আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় তালিবুল ইলম ভাই বোন, আমরা ইতিপূর্বের ক্লাসে একুশ নম্বর পেজ পড়েছিলাম। এখানে আমরা এখানে এই চাপাতি, রেজয়, পাতিলি, মশারি এগুলো পড়েছিলাম। আজকে আমরা পড়ব বাইশ নম্বর পেজ এবং একুশ নম্বর পেজের সর্বশেষ লাইন। এখানে আমরা দেখছি হায়ে মখলুত। হা মানে তো হাই, আরবি উনত্রিশটি অক্ষর বা উর্দুর অক্ষরের সর্বশেষ একটা অক্ষর হলো হা। এখানে সেই হায়ের আলোচনা হবে। আর এই হাটা সাধারণ হা না, এই হাটা মখলুত, মিশ্রিত হা, অর্থাৎ অন্য আরেকটা হরফের সাথে মিশ্রিত হয়ে আসে, এসে অর্থটাও মানে উচ্চারণটাও মিশ্রিত হয়ে আসে। যেমন এখানে বা বি বু ছিল, এখানে বাহ বিহ বুহ না বলে ভা ভি ভু এরকম উচ্চারণ হবে। তো স্বাভাবিক অবস্থায় বা উচ্চারণ হয়, ব বাংলা বয়ের মতো, যে বাবা বানান করে যেভাবে, যে ব দিয়ে ওই ব, কিন্তু এখানে এই হা আসার কারণে এটা ভা হয়ে যাবে। ভাত বানান করে যে ভ দিয়ে না, ওই ভয়ের মতো উচ্চারণ হবে। তাহলে এখানে ভা ভি ভু, আর এখানে পা ছিল, পায়ের সাথে হা যোগ হয়ে ফা ফি ফু, ফা ফি ফু, ফা ফি ফু। এটা কি? ভা ভি ভু, ফা ফি ফু। ঠা ঠি ঠু, এখানে টে ছিল, টে, টের জায়গায় এখন আমরা উচ্চারণ করছি কি? ঠা, ঠা ঠি ঠু, ঠা ঠি ঠু। এরপর জিম, জিম হা, এটা ঝা ঝি ঝু, ঝা ঝি ঝু, যা না বলে ঝা বলতেছে, ঝা ঝা ঝি ঝু। এরপর পে, জিম চে, চের জায়গায় ছে ছি ছু, ছে ছি ছু, চে এটা ছে হয়ে গেছে এই হায়ের কারণে, হায় মাখলুতের কারণে। ছে ছি ছু, ছে ছি ছু। দেখো এই হাটা ভালো করে খেয়াল করো, দুই চোখওয়ালা যে হাটা আছে, এই হাটা হায় মাখলুত উর্দুতে, এটা অর্থটাকেও একবারে মিশ্রিত হয়ে ভিন্ন রকম একটা অর্থ করে দেয়। অর্থ না, উচ্চারণ, উচ্চারণকেই বদলে দেয়, ভিন্ন বানায় দেয়। এরপরে দাল, এর সাথে হা যোগ হয়ে ধা ধি ধু, ধা ধি ধু। এটা হলো এমনি দান, সৎকা এর দান ছিল, এখন এটা ধান হয়ে গেছে, মানে ধানের ধ হয়ে গেছে, ধান যেটা থেকে চাল বের করা হয়, ধা ধি ধু। এরপরে ডাল, ডালের জায়গায় ঢা ঢি ঢু, ঢা ঢি ঢু, ঢা ঢি ঢু। এরপর ড়া রে রু, ড়া রে, ড়া রে রু, ড়া রে রু। এরপরে খা খি খু, খা খি খু। কায়ের জায়গায় কি পড়তে হবে? খা পড়তে হবে, খা খি খু, খা খি খু। এরপর লা লি লু, লা লি লু, এখানে আর পরিবর্তন আসবে না শব্দের মাঝে, উচ্চারণের মাঝে। লা লি লু, মা মি মু, মা মি মু, না নি নু, না নি নু, এই তিনটায় স্বাভাবিক অর্থ থাকবে। তো আমরা হায় মাখলুতের উচ্চারণ শিখলাম। এখন হায় মাখলুত দিয়ে আমরা কিছু শব্দ পড়ব, এরপরে এগুলো দিয়েই তৈরি হওয়া কিছু বাক্য পড়ব এবং এগুলোর তর্জমা অনুবাদ আমরা জানব। আসো আমরা শুরু করি। এখানে আমরা দেখছি ফল, পে বা আলিফ বে পে, পে এর পরে হা আসছে, পে না হয়ে এটা ফে হয়ে যাবে। ফল, ফল অর্থ ফল, ফল অর্থ ফল। বাংলায় আমরা যে ফল বলি উর্দুতে এটাকে ফল বলে। উর্দুতে ভারতে কিন্তু ফলের দাম খুবই কম। আমরা যখন দেওবন্দে ছিলাম, দেওবন্দে যখন পড়াশোনা করছি তখন আমরা পঁচিশ টাকা কেজি সান্তারা মানে কমলা কিনতাম এবং সেব কিনতাম মানে আপেল কিনতাম হলো তিরিশ পঁয়ত্রিশ টাকা, কখনো চল্লিশ টাকা। আর আঙ্গুর কিনতাম হলো আমরা পঞ্চাশ টাকা কেজি, তো খুবই কম, পঞ্চাশ রুপি কেজি। বাংলাদেশে একশো টাকা দিলে সত্তর পঁচাত্তর টাকা করে পাওয়া যায়। আমি যখন ইন্ডিয়ায় গিয়েছিলাম পঁচাত্তর টাকা পেয়েছিলাম, একশো একশো টাকায় ইন্ডিয়ান পঁচাত্তর রুপি পেয়েছিলাম। তো টাকার কিন্তু বেশি তফাৎ নাই, কিন্তু দাম হলো সব জিনিসের আকাশ পাতাল তফাৎ। তো তোমাদের সকলের দাওয়াত রইল ফল খাওয়ার জন্য ইন্ডিয়ায় যাওয়ার, দেওবন্দে যাওয়ার। ফল অর্থ ফল, ফুল অর্থ ফুল। এটা পে ছিল, পে ওয়াও হইলে পুল উচ্চারণ হতো, কিন্তু হায়ের কারণে প ফয়ের মতো উচ্চারণ হবে। ফুল অর্থ ফুল, ফুল অর্থ কি? ফুল। ফল অর্থ ফল, ফুল অর্থ ফুল। ফুট অর্থ বাঙ্গি, বাঙ্গি চেনো সবাই। ফুল অর্থ ফুট অর্থ বাঙ্গি, ফুট অর্থ বাঙ্গি, সবাই বাঙ্গি চেনো আশা করি। এরপরে থুক অর্থ থুথু, থুক অর্থ থুথু, থুক অর্থ কি? থুথু মানে ছ্যাপ, ছ্যাপ ফেলে না, এইটা হলো থুত, থুক, থুথু। তারপরে ছোড় অর্থ ছেড়ে দাও, ছোর অর্থ ছেড়ে দাও। চেয়েছিল চোর না উচ্চারণ হয়ে কি হবে? ছোর, এই হায়ের কারণে ছোর অর্থ ছেড়ে দাও। ঘর অর্থ ঘর, ঘর অর্থ ঘর, ঘর অর্থ ঘর যেখানে মানুষ থাকে, আরবিতে বাইতুন বলে। ভার অর্থ পরিপূর্ণ, ভার অর্থ পূর্ণ, ভার অর্থ পূর্ণ। সামনে আসছে দিন ভর না ফের, সারা দিন ঘোরাফেরা করে না, মানে পূর্ণ দিন ঘোরাফেরা করে না। ঝুট মিথ্যা, ঝুট অর্থ কি? মিথ্যা, ঝুট অর্থ কি? মিথ্যা। ফের অর্থ ঘোরাফেরা করো, ফের অর্থ পুনরায়, সরি এখানে ফের অর্থ পুনরায়। ফের ইয়ে কাম দোবারা না করো, পুনরায় এই কাজ দ্বিতীয়বার করো না। ফের মানে পুনরায়। ক্ষীর মানে হলো পায়েস, ক্ষীর মানে কি? পায়েস, ক্ষীর মানে পায়েস। ঠিক মানে ঠিক, ওই যে বক্তারা বলে না যে ঠিক কি না, তো মুড়ি শ্রোতারা কি বলে? ঠিক। তো ওই ঠিক, এটা ঠিক মানে সঠিক, ঠিক বলেছেন। লেখ মানে লেখো, লেখ মানে লেখো। পড় মানে পড়ো, পড় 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 মানে পড়ো। বাড় মানে আগে বাড়ো, অগ্রসর হও, বাড় মানে অগ্রসর হও, আগে বাড়ো।
থা মানে ছিল, থা অর্থ কি? ছিল, থা অর্থ ছিল, মনে রাখবে। খা অর্থ খাও, খা অর্থ খাও, খাওয়ার দাওয়াত দিচ্ছে তোমাকে। প্রশ্ন করতে পারো কি খাবো, আপনি আমাদেরকে কিছু খাওয়াইছেননি? আমার সামনে আইসো, তোমরা আমার কাছে আইসো, দাওয়াত রইল, তখন খাওয়াবো না তোমাদের সবাইকে যত চাও। খা অর্থ খাও, ক্ষেত অর্থ ক্ষেত বা ক্ষেত্র, যেখানে চাষাবাদ করা হয়, চাষ করা হয়। ক্ষেত অর্থ কি? ক্ষেত বা ক্ষেত্র। ধোনি অর্থ ধোয়া, ধোনি অর্থ ধোয়া, ওই যে ধ্বনি অর্থ ধোয়া, ওই রান্না বান্না করলে যে ধোয়া ওঠে এই ধোয়া, এখানে এই ধ্বনি অর্থ। ছোনা অর্থ স্পর্শ করা, ছোনা অর্থ স্পর্শ করা। ধুল অর্থ ধুলাবালি, ধুল অর্থ কি? ধুলাবালি। তারপরে ঢোল অর্থ ধুন অর্থ ধুলাবালি, তারপরে ঢোল অর্থ ঢোল বা তবলা, যেটা বাজায় মানুষ। ঢোল তো এখন দেখাই যায় না, আগের যুগে ঢোলের খুব প্রচলন ছিল। বিভিন্ন কাজে রাজা বাদশাহ বা সরকারি ফরমান শোনানোর আগে মানুষকে ঢোল বাড়ি দিয়ে মনোযোগ আকর্ষণ করা হতো, দৃষ্টি আকর্ষণ করা হতো। তারপরে ওই রাজ ফরমান ফরমান পড়ে শোনানো হতো। ঢোল অর্থ ঢোল বা তবলা। উঠনা অর্থ উঠা, উঠনা অর্থ কি? উঠা, মানে ঘুম সে উঠনা, ঘুম থেকে ওঠা। ছিন অর্থ ছিনতাই করা, ছিন অর্থ কি? ছিনতাই করা, ছিন অর্থ ছিনতাই করা। ওড়নি অর্থ ওড়না, ওড়নি অর্থ কি? ওড়না, ওড়নি অর্থ ওড়না। আমরা শব্দের অর্থগুলো পড়ে শেষ করেছি। আমি বাক্যগুলো এখন পড়ব। পড়ার আগে আরেকবার শব্দগুলো পড়ব এবং একবার করে অর্থ বলবো। মনোযোগ দিয়ে খেয়াল করবা এবং মুখস্থ করবা। মুখস্থ না করে সামনে ওই বাক্যে যাবা না। ফল অর্থ ফল, ফুল অর্থ ফুল, ফুট বাঙ্গি, থুক থুতু, ছোড় ছেড়ে দাও, ঘর অর্থ ঘর, ভার পূর্ণ, ঝোট মিথ্যা, ফের ঘোরাফেরা করা, ফের মানে পুনরায়, ফের মানে পুনরায়, ক্ষীর মানে হলো পায়েস, ঠিক মানে সঠিক, লিখ লেখো, পার পর, বার অগ্রসর হও, থা ছিল, খা মানে খাও, ক্ষেত অর্থ ক্ষেত বা ক্ষেত্র যেখানে চাষাবাদ করে, জমিন, ধুনি ধোয়া, ছোনা স্পর্শ করা, ধুল ধুলাবালি, ঢোল অর্থ ঢোল, উঠনা ওঠা, ছিন ছিনতাই করা, ওড়নি অর্থ ওড়না, ফল। আচ্ছা, এখন আমরা বাক্যগুলোর তর্জমা পড়ব, উচ্চারণ করব এবং তর্জমা পড়ব। ফল কা মাজাহ বাতা, ফলের স্বাদ বলো। ফল কা মাজাহ বাতা, ফলের স্বাদ বলো। ফল কা মাজাহ বাতা, ফলের স্বাদ বলো। ফুল খুশবুদার হে, ফুল সুগন্ধিময়। ফুল খুশবুদার হে, ফুল সুগন্ধিময়। ফুল খুশবুদার হে, ফুল সুগন্ধিময়। ও ফুট খা রাহা হে, সে বাঙ্গি খাচ্ছে। আচ্ছা, ও মানে সে, ফুট বাঙ্গি, খা রাহা হে খাচ্ছে, রাহা হে এটা খাচ্ছে মানে বর্তমানে কোনো কাজ চলতে থাকলে এটাকে বলা হয় চলিত বর্তমান, বর্তমান চলিত বা চলমান বর্তমান কাল। তো সে ফুট খাচ্ছে, বাঙ্গি খাচ্ছে। ও ফুট খা রাহা হে, সে বাঙ্গি খাচ্ছে। বাংলাদেশের যে বাঙ্গি, এটার সাথে ইন্ডিয়ার বাঙ্গির সাথে একটু পার্থক্য আছে। ইন্ডিয়ায় বাঙ্গিকে খরবুজা বলে, যেটা গোল গোল, মিষ্টি কুমড়ার মতো ছোট ছোট হয়, গোল গোল হয়। মিষ্টি কুমড়া তো অনেক বড় হয়, কিন্তু মিষ্টি কুমড়ার মতো গোল হয় আর ছোট ছোট হয় এবং অনেক স্বাদ হয়, অনেক টেস্টি হয়। আমাদের দেশের বাঙ্গিগুলো তো হাদা হয়, মানে মিষ্টি হয় না, কিন্তু ওখানকার ফলগুলো মিষ্টি হয় খুব। পেঁপে খেয়েছো না? পেঁপে যেরকম মিষ্টি, ওখানকার খরবুজাগুলো ওরকম মিষ্টি। খুবই মজা লাগে, অনেক মজা লাগে। ইন্ডিয়ায় যদি আল্লাহ তোমাদেরকে নেয় দারুল উলুম দেওবন্দে, তোমরা ইনশাআল্লাহ এই মজ এটা বুঝতে পারবা কি পরিমাণ মজা। ও ফুট খা রাহা হে, সে বাঙ্গি খাচ্ছে। মে তো থক চুকা হো, আমি তো ক্লান্ত হয়ে গিয়েছি। মে তো আমি তো, থক চুকা হো ক্লান্ত হয়ে গিয়েছি, থক মানে ক্লান্ত, চুকা হো মানে হয়ে গিয়েছি। মে তো থক চুকা হো, আমি তো ক্লান্ত হয়ে গিয়েছি। দিন ভর না ফের, পূর্ণ দিন ঘোরাফেরা করো না। আগে আমরা এখানে ফের অর্থ পুনরায় পড়েছিলাম, এখানে ফের অর্থ পুনরায়ও হয়, আবার ফের অর্থ ঘোরাফেরা করার অর্থও হয়। দিনভর না ফের, সারাদিন ঘোরাফেরা করো না। দিনভর মানে পূর্ণ দিন, না ফের ঘোরাফেরা করো না। দিনভর না ফের, সারাদিন ঘোরাফেরা করো না। ঝুট বলনা বড়া গুনাহ হে, মিথ্যা বলা বড় গুনাহ। ঝুট মিথ্যা, বলনা বলা, বড়া গুনাহ হে বড় গুনাহ। ঝুট বলনা বড়া গুনাহ হে, মিথ্যা বলা বড় গুনাহ। বড় গুনাহ মানে কবিরা গুনাহ, ঝুট বলা কবিরা গুনাহ। আরবি অর্থ, আরবি কবির অর্থ বড়। ওড়নি লে আ, ওড়না নিয়ে আসো। ওড়নি লে আ, ওড়না নিয়ে আসো।
তারপরে ক্ষীর খেল কোদ মে দিল না লাগা, খেলাধুলায় মন লাগিও না। খেলাধুলা করো ঠিক আছে, খেলাধুলায় মন লাগায়ও না। প্রিয় তালিবুল ইলম, তোমাদের মধ্যে অনেক ভাই এবং বোন থাকতে পারে যাদের গেমস খেলার বদ অভ্যাস আছে মোবাইলে। তোমরা কি জানো গেমস খেলা জায়েজ নাই? গেমস খেলায় বহুবিধ ক্ষতি হয়। ইসলামে যে সমস্ত খেলাধুলা তোমার শারীরিক কিংবা শারীরিক কিংবা দুনিয়া বা আখেরাতে কোনো ফায়দা দিবে না, এই ধরনের খেলা জায়েজ নাই। এবং যেগুলো সময় নষ্ট করে তোমার গেমস খেলা এবং যেগুলো নামাজ পড়তে বা শরীয়তের কোনো বিধিবিধান পালনে বাধা সৃষ্টি করে। তো গেমস খেলার কারণে মোবাইলে পাবজি, ফ্রি ফায়ার ইত্যাদির কারণে যে কত ছাত্র, কত ছেলে নামাজ বাদ দিয়েছে, নামাজ পড়ে না, এটার কোনো হিসাব নাই। এবং কত ছেলে বাবা মার কথা শোনে না, সারাদিন গেমস খেলে, এটার কোনো ইয়াত্তা নাই। তাই গেমস খেলা মোবাইলে এটা হারাম। তোমরা অনেকে আসক্ত আছো গেমস খেলার প্রতি, তোমরা আস্তে আস্তে চেষ্টা করো এটা অভ্যাসটা ছেড়ে দেওয়ার। কারণ দেখো তুমিও কিন্তু মারা যাবা দিন শেষে কোনো একদিন। হতে পারে তুমি বড় হয়ে মারা যাবা, বুড়ো হয়ে মারা যাবা, হতে পারে কয়েকদিন পরেই তুমি মারা যাবা। তোমার বয়সে কত মানুষই তো মারা যায়। আল্লাহর কাছে যেতে হবে না তোমার? বলো, আল্লাহর কাছে গেলে যদি আল্লাহর নিষিদ্ধ কাজ করে যাও, আল্লাহ তোমার প্রতি খুশি হবে, জান্নাত দিবে? কখনোই না। দুনিয়া তো আমাদের সামান্য কয়েক সময়, কয়েক মিনিটের সময়, আখেরাত তো চির অনন্তকালের সময়। তাই চির অনন্তকালের সময়কে, সুখকে আমরা দুনিয়ার কয়েক মিনিটের আনন্দ, আরাম, আয়েশের জন্য নষ্ট না করি। দুই এক মিনিটের ভালো লাগার জন্য গেমস খেলে আমরা আখেরাতকে নষ্ট না করি। প্রিয় তালিবুল ইলম ভাইয়েরা, দিল থেকে বলছি, তোমরা দয়া করে গেমস খেলার এই আসক্তিটা কমাও ধীরে ধীরে। একবারে হয়তো কমাতে পারবে না, যারা একবারেই বাদ দিয়ে দিতে পারবা তাদেরকে অসংখ্য মারহাবা, শুকরিয়া, তোমাদের জন্য অনেক অনেক দোয়া থাকবে। আর যারা একবারে ছাড়তে পারো না, তোমরা আস্তে আস্তে ধীরে ধীরে কমাও, তোমাদের জন্য দোয়া থাকবে। চলো আমরা পড়ি। খেল কোদ মে, খেলাধুলায় দিল না লাগা, সময় লাগিও না। খেল কোদ মে দিল না লাগা, খেলাধুলায় সময় লাগিও না। খেল কোদ মানে খেলাধুলায়, মে মানে মধ্যে, দিল না লাগা মন দিও না বা মন লাগায়ও না। আচ্ছা, খেলাধুলা ঠিক আছে জায়েজ, কিন্তু খেলাধুলায় মন লাগানো জায়েজ না। মন। ইয়ে ক্ষীর বহুত মিঠি হে, এই পায়েস অনেক মিষ্টি। ইয়ে ক্ষীর, এই পায়েস, বহুত মিঠি হে অনেক মিষ্টি। ইয়ে ক্ষীর বহুত মিঠি হে, এই পায়েস অনেক মিষ্টি। বে অজু কোরআন মাজিদ কা ছোনা গুনাহ হে, অজু ছাড়া কোরআন শরীফ স্পর্শ করা গুনাহ। বে অজু কোরআন মাজিদ কা ছোনা গুনাহ হে, অজু ছাড়া কোরআন স্পর্শ করা গুনাহ।
বে অজু কোরআন মাজিদ কা ছোনা গুনাহ হে, অজু ছাড়া কোরআন মাজিদ স্পর্শ করা গুনাহ। অজু ছাড়া কোরআন মাজিদ স্পর্শ করা গুনাহ। ও বে অজু মানে অজু ছাড়া, কোরআন মাজিদ কা কোরআন মাজিদের, ছোনা স্পর্শ, কোরআন মাজিদের স্পর্শ বা কোরআন মাজিদ স্পর্শ করা, গুনাহ হে মানে গুনাহ। বে অজু কোরআন মাজিদ কা ছোনা, অজু ছাড়া কোরআন স্পর্শ করা, গুনাহ হে গুনাহ। এরপর ধুল না ওড়া, তেইশ নাম্বার পেজ। ধুলা উড়িও না, ধুল না ওড়া, ধুলাবালি উড়ায়ও না। গায়ে কা দুধ আচ্ছা হে, গাভীর দুধ ভালো। গায়ে কা মানে গাভীর, দুধ মানে দুধ, আচ্ছা হে ভালো। গায়ে কা দুধ আচ্ছা হে, গাভীর দুধ ভালো। সবক পড়া দো, সবক পড়িয়ে দাও। সবক পড়া দো, সবক পড়িয়ে দাও। হাক্ক না ছোড়, আল্লাহকে ছেড়ো না বা সত্যকে ছেড়ো না। হক অর্থ আল্লাহ হয়, হক অর্থ সত্য হয়। হক্ক না ছোড়ো মানে সত্য ছাড়িও না বা আল্লাহকে ছেড়ো না বা আল্লাহকে সবসময় স্মরণ রাখো। হক্ক না ছোড়, সত্যকে ছেড়ো না। লোবান কি ধ্বনি দো, আগরবাতির ধোয়া দাও। লোবান কি মানে আগরবাতির, ধ্বনি দো মানে ধোয়া দাও। লোবান কি ধ্বনি দো, আগরবাতির ধোয়া দাও। কলম ইস্তাক মে রখ দো, কলম এই তাকে রেখে দাও। কলম ইস্তাক মে রখ দো, কলম এই তাকের মধ্যে রেখে দাও। তাক বোঝো না, ওই যে দেয়ালের সাথে কাঠ অথবা কোনো কিছু দিয়ে যে একটা জিনিস রেখে দেয়, যেটার মধ্যে বিভিন্ন কিছু রাখা হয়, হাঁড়ি পাতিল এটা ওইটা বা ছোটোখাটো জিনিসপত্র, এগুলোকে তাক বলে। কলম ইস্তাক মে রাখ দো, কলম এই তাকে রেখে দাও। তাছাড়া সুকেসের এক একটা পার্টকেও তাক বলে। মনে করো সুকেস চারটা তাক আছে, তো প্রত্যেকটাকে চারটা তলা আছে, প্রত্যেকটাকে তাক বলে। মসজিদ কে আন্দার না থোকো, মসজিদের মাঝে থুতু ফেলো না। মসজিদ কে আন্দার মসজিদের ভেতর, না থোকো মানে থুতু ফেলো না। দানে হাত সে খাও পিও, দানে হাত সে ডান হাত দ্বারা, খাও পিও খাও এবং পান করো। দানে হাত সে খাও পিও, ডান হাতে খাও এবং পান করো। বায়ে হাত সে শয়তান খাতা পিতা হে, বায়ে হাত সে বাম হাত দ্বারা, শয়তান খাতা পিতা হে শয়তান খায় পান করে। বায়ে হাত সে শয়তান খাতা পিতা হে, বাম হাতে শয়তান খায় পান করে। খোদা কো দিল সে না ভুলা, আল্লাহকে মন থেকে ভুলো না। খোদা কো আল্লাহকে, দিল সে না ভুলা মন থেকে ভুলো না। খোদা কো দিল সে না ভুলা অর্থ কি? আল্লাহকে মন থেকে ভুলো না। সুপ্রিয় তালিবুল ইলম ভাইরা, আমরা এই পর্যন্ত শেষ করলাম পুরো বাক্যগুলো পড়ে। এখন এটাকে একবার আমি পড়বো আর তর্জমা করব, তোমরা মনোযোগ দিয়ে শোনো।
ফল কা মজাহ বাতা, ফলের স্বাদ বলো। ফুল খুশবুদার হে, ফুল সুগন্ধিময়। ও ফুট খা রাহা হে, সে বাঙ্গি খাচ্ছে। ম্যায় তো থক চুকা হো, আমি তো ক্লান্ত হয়ে গিয়েছি। দিনভর না ফের, সারাদিন ঘোরাফেরা করো না। ঝুট বলনা বড়া গুনাহ হে, মিথ্যা বলা বড় গুনাহ। ওড়নি লে আ, ওড়না নিয়ে আসো। খেল কোদ মে দিল না লাগা, খেলাধুলায় মন লাগিও না। ইয়ে ক্ষীর বহুত মিঠি হে, এই পায়েস অনেক মিষ্টি। বে অজু কোরআন মাজিদ কা ছোনা গুনাহ হে, অজু ছাড়া কোরআন মাজিদ স্পর্শ করা গুনাহ। ধুল না ওড়া, ধুলাবালি উড়ায়ও না। গায়ে কা দুধ আচ্ছা হে, গাভীর দুধ ভালো। সবক পড়া দো, সবক পড়িয়ে দাও। হক কো না ছোড়, আল্লাহকে ছেড়ো না বা সত্যকে ছেড়ো না। লোবান কি ধুনি দো, আগরবাতির ধোয়া দাও। কলম ইস্তাক মে রাখ দো, কলম এই তাকে রেখে দাও। মসজিদ কে আন্দর না থোকো, মসজিদের ভিতর থুতু ফেলো না। দানে হাত সে খাও পিও, ডান হাত দ্বারা খাও পান করো। বায়ে হাত সে শয়তান খাতা পিতা হে, বাম হাতে শয়তান খায় পান করে। খোদা কো দিল সে না ভুলা, আল্লাহকে মন থেকে ভুলো না। তালিবুল ইলম ভাইয়েরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে সামনের ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি জান্নাতের আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।